Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফলের পাশাপাশি আমি আজকে শনি গ্রহের প্রতিকার নিয়ে একটু আলোচনা করব। আজকে আমার আলোচনা খুব ইন্টারেস্টিং। এই শনি গ্রহ যদি জন্মছকে আপনাদের দুর্বল থাকে বা শনির সাড়ে সাথে চলে বা শনির ঢাইয়া চলে, মানুষ তখন বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করে। সেটা আমার আর বলতে হবে না, আপনারা সকলেই জানেন। তাহলে এই শনির কুপ্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? লাল কেতাব টোটকা আপনাদেরকে আমি আজকে দেব। এই টোটকা করলে আপনারা অনেকটা ভালো থাকতে পারবেন। বাজার থেকে খড়ম কিনে আনবেন দুটো। এই খড়ম যখন আপনারা বাড়িতে থাকবেন এক ঘন্টা করে অন্তত পড়বেন প্রতিদিন, তাহলে কিন্তু আপনারা এই শনির কুপ্রভাব থেকে মুক্ত হতে পারবেন। আর একটা কাজ আপনারা করতে পারেন, যে নৌকা নদীতে চলে সেই নৌকার একটা পেরেক আনবেন, তারপরে সেই পেরেক দিয়ে একটা রিং বানিয়ে, যেটাকে জলুইয়ের আংটি বলে, আপনারা মধ্যমা আঙুলে পরবেন। তাহলে কিন্তু আপনারা শনির কুপ্রভাব থেকে, শনি নিচস্থ তার দশা চলছে, তার কুপ্রভাব থেকে আপনারা মুক্ত হবেন। যখন শনি ঢাইয়া চলছে তার কুপ্রভাব থেকে মুক্ত হবেন। যখন শনি সাড়ে সাথে চলছে তার কুপ্রভাব থেকে মুক্ত হবেন। আজ এই আপনাদেরকে দুটো টোটকা দিলাম, এই টোটকা দুটো আপনারা পালন করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান আসে। আর ফ্রিতে আমি কিন্তু আপনাদেরকে একটা কোশ্চেনের উত্তর দিয়ে দিই, date of birth, time, place দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে একটা কোশ্চেন করবেন। আর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে এটা আমি প্রোভাইড করি, একটু টাইম দিতে হবে কারণ অনেক লোক ওয়েট করে থাকে। আর তাছাড়া অনলাইনে বা আমার চেম্বারে এসে আপনারা আমার থেকে হরস্কোপ করে নিতে পারেন। অন্যান্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার পাঁচ ভাগের এক ভাগ ভিজিটে এবং সফটওয়্যার থেকে প্রিন্ট করে নেয়, হ্যান্ড রিটেন রিপোর্ট আপনাদের দেব, তাদের সব ডিটেলস লেখা থাকবে। আশা করি আপনারা উপকৃত হবেন। আমি ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার, পিএইচডি ইঞ্জিনিয়ারিংয়ে আমি কলেজের অধ্যাপক, GATE NET SET qualified, multiple প্রফেশনের সঙ্গে যুক্ত। অ্যাস্ট্রোলজি অন্যান্য পেশার মতো আমার নেশা, পেশা। এই পেশাকে আমি সততার মাধ্যমে এগিয়ে নিয়ে গেছি। আর আপনাদের আমার সাথে পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন কতটা সততার মাধ্যমে এই পেশাকে আমি এগিয়ে নিয়ে গেছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি।